বন্ধুরা, আপনারা দেখছেন Kajer Jinis ইউটিউব চ্যানেল। আজকে আমরা দেখব কিভাবে একটা নতুন মিটারের আবেদন করতে হয়। W B S E D C L এর ওয়েবসাইটে ঢুকে কিভাবে আপনারা নিজের জন্য নতুন মিটার আবেদন করবেন, সেটা ডোমেস্টিক হতে পারে অথবা কমার্শিয়াল হতে পারে। তো প্রথমে ওয়েবসাইটের মেন হোম পেজে চলে আসার পরে এই যে অ্যাপ্লাই ফর নিউ কানেকশানে চলে আসবেন। এখানে আসার পরে দেখুন এলটি আদার্স বলে একটা অপশান রয়েছে, এর মধ্যে ঢুকে যাবেন। এখানে ঢোকার পরে এখানে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইছে। তো আপনার যদি আগে থেকে ইউজার নেম পাসওয়ার্ড না তৈরি করা থাকে তাহলে নিউ ইউজার এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার নাম এবং মোবাইল নাম্বার ইনপুট করে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। তো যেহেতু আমার আগে থেকে রেজিস্ট্রেশন করা রয়েছে সেই কারণে আমি করব না, আর আমি একটা হাবিজাবি ফোন নাম্বার বা নাম দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। তো জেনারেট ওটিপি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যেহেতু আমি নাম্বারটা উল্টোপাল্টা দিয়েছি তাই এরকম দেখাচ্ছে, আপনারা সঠিক নাম্বার দিলে ওটিপি চলে যাবে। তো তারপরে এখানে ওটিপি ইনপুট করে তারপরে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে ইমেল অ্যাড্রেসে একটা ওটিপি আসবে, তারপরে ওটা আপনার ইউজার নেম পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। তো পাসওয়ার্ড ওখানে আপনার ক্রিয়েট করতে বলা হবে, তো সেই পাসওয়ার্ডটাই আপনি এখানে দেবেন আর আপনার ইউজার নেম ফোন নাম্বারটাই থাকবে। তো ফোন নাম্বার, ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায় আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা এখানে দিতে হবে। তো আমি এখানে আমার যে অরিজিনাল ফোন নাম্বার এবং ইউজার নেমের পাসওয়ার্ড রয়েছে সেটা এখানে ইনপুট করছি। ইনপুট করার পরে নিচে এখানে ক্যাপচা ফিলটা করতে হবে। এখানে ক্যাপচাটা দেওয়ার পরে লগইন অপশানে ক্লিক করবেন। লগইন অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দুটো অপশান পাবেন, একটা হচ্ছে নিউ এই কানেকশান ফর ইন্ডিভিজুয়াল, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে প্রথমে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর আপনাদের যে কোন ইলেকট্রিক অফিস আপনারা সেটা সিলেক্ট করবেন। তো আমরা সিলেক্ট করেছি আমাদের যে ইলেকট্রিক অফিস রয়েছে। তারপর পস্টপেড মিটার একটাই অপশান পাবেন, ওটা সিলেক্ট করার পরে এখানে আপনারা নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার সিলেক্ট করবেন। এবারে এখানে আপনাদের সিলেক্ট করতে হবে কমার্শিয়াল নাকি ডোমেস্টিক। তো আমি যেটা করছি সেটা কমার্শিয়াল, সে কারণে আমি ডোমেস্টিক করব না, আমি এখান থেকে কমার্শিয়াল অপশানটাই সিলেক্ট করলাম। এরপরে আপনার যার নামে মিটার আপনি আবেদন করতে চাইছেন তার নামটা এখানে ফার্স্ট নেমটা এখানে লিখতে হবে ক্যাপিটাল লেটারে এবং দ্বিতীয় ঘরে লাস্ট নেম লিখবেন। এরপরে অটোমেটিক্যালি আপনার যে ইমেল অ্যাড্রেস আর ফোন নাম্বার এটা অটোমেটিক্যালি চলে এসছে। আধার নাম্বার চাইলেও দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তারপরে আপনার আধার কার্ডে যে অ্যাড্রেস রয়েছে সেই সঠিক অ্যাড্রেসটা এখানে লিখবেন। অবশ্যই মনে রাখবেন আধার কার্ডের অ্যাড্রেস লেখার সাথে সাথে অবশ্যই আপনারা এখানে ফাদার্স নেম অথবা গার্জিয়ান নেম যেটা আছে সেটা কেয়ার অফ দিয়ে এখানে গার্জিয়ান নেমটা লিখে দেবেন। তাহলে কি হবে, আপনার সঙ্গে কমিউনিকেশান করতে সুবিধা হবে। শুধুমাত্র গ্রামের নাম দিয়ে শুরু করবেন না, আপনারা অবশ্যই এখানে কেয়ার অফ নামটা দিয়ে দেবেন। তো আপনারা এখানে অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু এই দুটো লাইনে আপনারা ফুল অ্যাড্রেসটা সম্পূর্ণ ভালোভাবে লিখে দেবেন, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে সুবিধা হবে ইলেকট্রিক অফিসের।
দেওয়ার পরে এখানে আলাদা করে দেখুন ডিস্ট্রিক্ট এবং পিনকোড, ল্যান্ডমার্ক এগুলো লেখার জায়গা রয়েছে, তো এগুলো লিখতে হবে। আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর পিনকোড লিখে দেবেন। পিনকোড লেখার পরে নিচে ল্যান্ডমার্ক সিলেক্ট করে লিখবেন। অবশ্যই মানে আপনার বাড়ির আশেপাশে কোনো হসপিটাল, স্কুল বা অন্য কোনো সরকারি অফিস বা যে কোনো কিছু থাকলে সেটা এখানে আপনারা উল্লেখ করবেন। তারপরে আপনার কমিউনিকেশান অ্যাড্রেস যদি সেম হয় সেম করবেন, যদি ডিফারেন্ট হয় নিচেরটা সিলেক্ট করে ডিফারেন্ট অ্যাড্রেসটা লিখে দেবেন। এরপরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা প্রাইভেট সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনি যে এরিয়ায় বসবাস করেন, পঞ্চায়েত নাকি পৌরসভা, সেটা সিলেক্ট করবেন। তারপরে পঞ্চায়েত যদি হয় অবশ্যই সিঙ্গেল ফেস হবে। তারপরে আপনারা রেন্টাল সিলেক্ট করবেন। ওখানে রেন্টাল সিলেক্ট করে আপনারা যদি রেন্টাল সিলেক্ট না করেন তাহলে কিন্তু বেশি পেমেন্ট করতে হবে। তো তারপরে আপনারা যে লোড দেবেন সেই লোডটা এখানে লিখে দেওয়ার পরে আপনার ফটো প্রথমে আপলোড করতে হবে। তারপরে এখানে দেখুন আধার কার্ড আপলোড করতে হবে। আধার কার্ডের জায়গায় আপনার ভোটার কার্ডও দিতে পারেন। তারপরে এখান থেকে আপনার জমির পর্চা আপলোড করতে হবে। তো আমি এগুলো আগে থেকে সব জমির পর্চা বা কমার্শিয়ালের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স এগুলো সব কিছু আগে আগে থেকে স্ক্যান করে রেখে দিয়েছিলাম। আপলোড করে দেওয়ার পরে এখানে টিক চিহ্ন চলে আসবে। এরপরে আপনারা কী করবেন, সাবমিট অল ডিটেলস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের একটা এরকম পিডিএফ ফাইল ওপেন হয়ে যাবে। এই পিডিএফ ফাইলটা অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এটা চার পাঁচ পেজের হবে, তো এটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন। আমি এটা ডাউনলোড করে নিলাম এবং পরবর্তীতে এটা প্রিন্ট আউট করে নেব। আমি এখনই প্রিন্ট আউট করে নিচ্ছি। তো যাই হোক, এটা প্রিন্ট আউট করার পরে আপনারা কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা প্রিন্ট আউট করার পরে এখানে কিছু জায়গায় যার নামে আপনি মিটার আবেদন করছেন তার কিছু জায়গায় সিগনেচার করতে হবে এবং একটা ফটো বসানোর জায়গা আছে এই পিডিএফের প্রথম পেজে, তো সেখানে আপনারা ফটোটা বসাবেন। অবশ্যই ফটো বসানোর পরে ফটোর উপর দিয়ে একটা সিগনেচার হবে এবং আরও সব সিগনেচার করার জায়গা রয়েছে প্রত্যেকটা পেজে একটা করে নিচের দিকে সেখানে লেখা রয়েছে। এইগুলো সিগনেচারগুলো অবশ্যই আপনারা করে দেবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে আসার পরে এবার আপনাদেরকে কোটেশন লেটার প্রিন্ট আউট করতে হবে। তো সেটা কিভাবে পাবেন, তো মেন হোম পেজে চলে আসবেন। চলে আসার পরে আমরা দেখুন এখানে একটা অপশান রয়েছে ডাউনলোড কোটেশান লেটার। এই যে ডাউনলোড কোটেশান লেটার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জেনারেট কোটেশান বলে একটা অপশান পাবেন। জেনারেট কোটেশান এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে একটুখানি অপেক্ষা করবেন, দেখবেন যে এবার আপনার একটা অপশান চলে এসেছে ডাউনলোড কোটেশান লেটার। এই ডাউনলোড কোটেশান লেটারে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার একটা পিডিএফ ওপেন হয়ে যাবে। এটা একটাই পেজের পিডিএফ। এখানে আপনার কোটেশন ডিটেলসটা থাকবে এবং কত অ্যামাউন্ট আপনার এসেছে সেই কোটেশানের সেই অ্যামাউন্টটাও এখানে শো হবে। এই অ্যামাউন্টটা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আপনারা পেমেন্টটা অনলাইনেও করে দিতে পারেন অথবা আপনারা সেটা অফিসে গিয়েও করে দিতে পারেন। তো যাই হোক, এখানে আপনি যে লোড দেবেন ফর্ম ফিল আপ করার সময় সেই লোডের উপর নির্ভর করে আপনার এই পেমেন্টের এই অ্যামাউন্টটা আসবে। তো আপনারা যদি পেমেন্টটা অনলাইনে করতে চান তাহলে আবার হোম পেজে চলে এসে লগ ইন থাকা অবস্থায় নিউ কোটেশান ই পে অপশানে ক্লিক করে এখান থেকে আপনারা নেক্সট অপশান করবেন, তারপর পে নাও এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দুটো এই বিল ডেস্কের অপশানে টিক মারবেন। এখানে টিক মারার পরে I agree with terms and condition এখানে টিক মারবেন, তারপর কনফার্মে ক্লিক করবেন। এরপরে আপনার প্রসেড টু পে এই অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার পেমেন্ট করার অপশান চলে আসবে। এখান থেকে আপনারা বিভিন্ন মাধ্যমে পেমেন্ট করতে পারেন, net banking, debit card, credit card অথবা আপনি ইউপিআই, ফোনপে যে কোনো কিছু দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন। তো আমি এখান থেকে ফোনপে দিয়ে পেমেন্ট করে দিচ্ছি। এখানে আপনি শো কিউ শো কোডে ক্লিক করলে আপনার ফোনপের একটা বারকোড ওপেন হবে। এখানে এই বারকোডটা ওপেন করার পরে আপনি এখান থেকে স্ক্যান করে পেমেন্ট করে দিতে পারেন। তো বন্ধুরা, এভাবে পেমেন্ট করে এবারে অফিসে এই কপিটা জমা দিতে হবে।